দেখো বন্ধুরা, এখন আমরা বিলের মাঝে নৌকা নিয়ে ঘুরতে বেরিয়ে গেছি এবং এই বিলের যে পরিবেশটি এবং এই ঘেরের যে পরিবেশটি, যে বাড়িঘর আছে, এই যে এই একটা বাড়ি, এরপরে রয়েছে ওই একটা বাড়ি। যে এই ভরা মৌসুমে প্রচণ্ড বৃষ্টিতে কিভাবে বাড়িঘর তলিয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, বাড়িঘরে কি অবস্থা এই বর্ষা মৌসুমে।
একটু ভাত খাওয়া হয় না।
হ্যাঁ, তো সময় তো পাই না।
আর দুপুরে লাগিয়ে আবার।
দেখো বন্ধুরা, আমরা একটা ছোট একটি নৌকায় কিন্তু এখন আমরা চারজন যাচ্ছি। দেখো নৌকা তলিয়ে যাওয়ার অবস্থা। বন্ধুরা, এক বর্ষা ভরা মৌসুমে পানিবন্দী গ্রাম, যা আজ তোমাদের মাঝে তুলে ধরবো, যেখানে বর্ষা মৌসুমে নৌকোই তাদের একমাত্র ভরসা। বর্ষার দুর্দিনে খেটে খাওয়া মানুষের করুণ অবস্থা। তো চলুন আজ দেখে আসি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, আজ আমরা আসছি বরিশালের অত্যন্ত একটি বিল অঞ্চলে, আর সেটি হলো বারোপাইকা গ্রাম। বাট আমার এই বারোপাইকা গ্রামের বিলের কয়েকটি ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সো আজকে দেখাবো এই বারোপাইকা এই ভরা বর্ষা মৌসুমে কীরকম পরিবেশ, সেটি আজ তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। সো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সাথে থাকো। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক এই বিল অঞ্চলের দিকে। তো বন্ধুরা, এই ভরা মৌসুমে বারোপাইকা বিলের যে কিছু কিছু গ্রাম আছে বা কিছু কিছু ঘর বাড়ি আছে বিলের মাঝখানে, সেগুলোর এই প্রচণ্ড ভারী বৃষ্টিতে কিন্তু ডুবো ডুবো অবস্থা হয়ে যাচ্ছে। আর সেটি তোমাদের দেখাবো, তো চলুন। তো বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম এই বারোপাইকা বিলে। এখন আমরা আছি যে রাস্তাটিতে, এখানে হচ্ছে ঘাট, আর এখান থেকে সেই নৌকা নিয়ে আসবে, আমরা নৌকায় করে কিন্তু চলে যাব বিলের মাঝখানে যে একটি বাড়ি রয়েছে সেই বাড়িতে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমরা যে বাড়িতে যাব সে বাড়িতে যেতে হলে কিন্তু নৌকার প্রয়োজন হয়। আর আমরা তাকে ফোন দিয়েছিলাম, বাট এখানে বসে ডাকাডাকি করেছিলাম। তো এখন দেখতে পাচ্ছি তিনি নৌকা নিয়ে আসছেন, বাঁধন। এই নৌকায় করে আমরা ওই যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, ওই বাড়িতে আমরা যাব। কি অবস্থা বাঁধন, ভালো আছো? হ্যাঁ, এই যে আমরা এখন নৌকায় করে এখন না ভাঙবে না। বন্ধুরা, এখন আমরা এই যে নৌকায় উঠে পড়বো।
ঘুরে ঘুরে কিন্তু বৃষ্টি হচ্ছে এখনো। বন্ধুরা, এই নৌকায় দেখতে পাচ্ছি জল রয়েছে, এগুলো তো আমি জলটাকে বাইরে ফেলাচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমি আছি এই যে ঘেরের মাঝখানে, আর ঘেরের মাঝখান থেকে আমরা যাচ্ছি এই বাড়িতে। একদম পুরা একদম নদীর মতন লাগছে যে এই বিলের যে পরিবেশটা। দেখো একদম ভরা বর্ষায় জলে টুবু টুবু হয়ে যাচ্ছে বাড়িঘরগুলি। এই দেখো বন্ধুরা, আর এই যে বাঁধন নৌকা বাইতেছে, বাঁধন না, হ্যাঁ নাম খালি ভুলে যাই বার। দেখো বন্ধুরা, বাড়িঘরে কি অবস্থা এই বর্ষা মৌসুমে।
যাইতে পারবেন?
গাছে নামাইতে যাইতে তখন
না, যাইতে পারবেন।
বন্ধুরা, আমি চলে আসলাম আমার এক দিদির বাড়িতে। আর আমার দিদির বাড়িটি হলো এই বিলের মাঝে, অর্থাৎ আমরা সেই বাড়িতে চলে আসছি। আর সেই বাড়িতে আসতে না আসতেই বৃষ্টি চলে আসলো। এই দেখো বন্ধুরা, প্রচন্ড বৃষ্টি হচ্ছে এই বাড়িতে। আর এই বাড়ির বৃষ্টির মুহূর্তে যে পরিবেশটি, সেটি এখন আমি তোমাদের মাঝে তুলে ধরছি বন্ধুরা। এই দেখো প্রচন্ড কিন্তু বৃষ্টি হচ্ছে। বন্ধুরা এই দেখো, দিদির বাড়িতে আসতে না আসতেই আমাদের জন্য নাস্তা নিয়ে আসলো। এই যে কলা নিয়ে আসলো, এরপর রয়েছে আম, তারপর রয়েছে বিস্কিট। বন্ধুরা, এখন আমরা বিলের মাঝে নৌকা নিয়ে বেরিয়ে পড়বো এবং এই বিলের চতুর্পাশটা ঘুরে দেখানোর চেষ্টা করব।
দেখো বন্ধুরা, এখন আমরা বিলের মাঝে নৌকা নিয়ে ঘুরতে বেরিয়ে গেছি এবং এই বিলের যে পরিবেশটি এবং এই ঘেরের যে পরিবেশটি সেটি তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখো বন্ধুরা, একদম এই বিলের মাঝে কিন্তু যে বাড়িগুলো রয়েছে একদম বলা যেতে পারে থোকায় থোকায় যে বাড়িঘর আছে, এই যে এই একটা বাড়ি, এরপরে রয়েছে ওই একটা বাড়ি, এরকম দূরে দূরে অনেক বাড়ি কিন্তু এখানে রয়েছে। আর সেই বাড়িগুলো কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই ভরা মরশুমে প্রচণ্ড বৃষ্টিতে কিভাবে বাড়িঘর তলিয়ে যাচ্ছে সেটি কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমি দেখতে পাচ্ছি এক দাদা, সে কিন্তু নৌকা বেয়ে যাচ্ছে, ওই যে আমরা সেটা দেখতে পাচ্ছি। এখন আমরা এই কাঁচা ধরে, এই ঘেরের এই কাঁচা ধরে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এখন দেখতে পাচ্ছি ঘেরের যে কাঁচা রয়েছে, এই কাঁচায় কিন্তু তারা সবজি চাষ করছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখো, দেখাবো তোমাদের, যা দেখলে মনে হয় একদম জলে তলিয়ে আছে এই বাড়িটি। এই যে দেখো বন্ধুরা, আমি বাড়িটির চতুর্পাশ থেকে ঘুরছি। এই হলো বাড়ি, আর এই বাড়ির পিছন পাশ হচ্ছে এইটি। এখানে দেখতে পাচ্ছি হাঁসের বাস্ক তলিয়ে গেছে, এই দেখো। বন্ধুরা, আজ আমরা এই বাড়িতেই দুপুরে খাওয়া দাওয়া করব, তারপরেই চলে যাব বাড়ির দিকে।
একটু ভাত খাওয়া হয় না,
হ্যাঁ, তো সময় তো পাই না।
আমি দুপুরে লাগিয়ে বা
মানে।
হ্যাঁ মগুনৌকু তোর মাথায়
লঘু করো।
দেখো বন্ধুরা, আমরা একটা ছোট একটি নৌকায় কিন্তু এখন আমরা চারজন যাচ্ছি। এখন নৌকা তলিয়ে যাওয়ার অবস্থা, খুব রিস্ক নিয়ে এখন আমরা যাচ্ছি। আর এখন কিন্তু আমাদের যাবার পালা। তো এখন ভিডিওটি আজ এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
তাই এটা গুলে তো কষ্ট।
আর হয়ে গেছে তোর লাগিয়ে, আর রাখিবে না।
নৌকাটা একেবারেই ডুবু।